করে ঘরে ঢুকে 3 ভরি স্বর্ণালংকার ও নগদ 2 লক্ষ টাকা লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। রবিবার দিবাগত রাত 3:30টার দিকে উপজেলা নীলগঞ্জ ইউনিয়নের নাওভাঙ্গা গ্রামে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী মোহাম্মদ শহীদুল ইসলাম মীরা, আকলিমা বেগম, লালবানু, সানাউল্লাহ বর্তমানে শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। ভুক্তভোগী শহীদুল ইসলাম মীরা জানান, আমি গরু কেনা বেচার ব্যবসা করি। প্রতিদিনের মতো রাতে খাবার খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি। সকালে অনেক বেলা পর্যন্ত ঘুম ভাঙে না। এক পর্যায়ে পরিবারের অন্য সদস্য
পারি না।
কিরকম হয়েছে, মানে বলতে পারো সেটাই বলো যে কিরকম হয়েছিল তুমি?
আমি টেরই পাই নাই। আমি ঘুমাই গেছি, আমি কিছু আলাপ।
এক পর্যায়ে পরিবারের অন্য সদস্য ডাকাডাকি করে আমার রুমের দরজা ভাঙার চেষ্টা করে। হঠাৎ জেগে উঠি এবং শরীরে অস্বস্তি অনুভব করি। ঘরের ভেতর
হ্যাঁ, তাহলে ওনারা অভিযোগ করবে, আমরা
অস্বস্তি অনুভব করি। ঘরের ভেতর আসবাবপত্র এলোমেলো অবস্থায় পড়ে থাকতে দেখি। দুর্বৃত্তরা বাড়ির গেট ভেঙে প্রবেশ করে। পরে জানালা দিয়ে স্প্রে করে আমাদেরকে অচেতন করে ঘরের ভিতরে ঢুকে আলমারিতে থাকা গরু কেনার 2 লক্ষ টাকা ও 3 ভরি স্বর্ণ নিয়ে যায়। পরে স্বজনদের উদ্ধার করে কলাপাড়া হাসপাতালে ভর্তি করে। কলাপাড়া থানার ওসি ইনচার্জ জুয়েল ইসলাম জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। চুরির রহস্য উদ্ঘাটনে আমরা কাজ করছি। খুব শীঘ্রই দুর্বৃত্তদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Infinity TV news desk report.